সম্প্রতি নবান্নের প্রশাসনিক বৈঠক থেকে কাটমানি সহ একাধিক ইস্যুতে সুর চড়িয়েছিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়। এই আবহে শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেবের বিরুদ্ধে তোলাবাজি নিয়ে বিস্ফোরক অভিযোগ শিক্ষাবিদ কামাল হোসেনের। সিএনএর ক্যামেরার সামনে তিনি অভিযোগ করে বলেন, শিলিগুড়িতে কোচিং সেন্টার চালানোর জন্য তোলা দিতে হয়েছিল গৌতম দেবকে।
একদিন ঠিক পুজোর আগে গৌতম দেব ঠিক পার্কের সামনে দাঁড়িয়ে আছেন, চিলড্রেন পার্কের, এবং তার দলবল সন্ডা গুন্ডা সব আসলো, এসেই তারপরে চলে আসলো, এসে বলল যে চাঁদা দিতে হবে। আমি বললাম কেন? বললো না এখানে করে খাচ্ছেন, এখানে দেবেন না। তো হামলা টাইপের ঠিক না, মানে যদি আমি না দিতাম তাহলে হামলা হতো, তাহলে কাঁচ ফাঁচ ভেঙে দিত।
তার কটাক্ষ, তোলাবাজি নিয়ে বিলম্বিত বোধোদয় হয়েছে রাজ্য সরকারের।
আমি বুঝে গেছি যে রাজ্যের শিক্ষার অবস্থাটা আরও তলানিতে চলে যাবে, এবং এখন সেটা বোঝা যাচ্ছে। আপনারা দেখেছেন, দেখছেন সবাই যে কিভাবে পয়সা নিয়ে চাকরি দেওয়া হয়েছে, সেটা তো একদম ওপেন সেক্রেট হয়ে গেছে, পয়সা দিয়ে চাকরি দেওয়া হয়ে গেছে।
বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রীকে এক হাত নিয়েছেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তার দাবি, এই সংক্রান্ত সব অভিযোগের দায় রাজ্যের মুখ্যমন্ত্রীর।
না এটা কাউন্সিলরদের দোষ, না এটা বিধায়কদের দোষ, না এটা কোনো পৌরসভা পৌর কর্পোরেশনের দোষ যাদেরকে উনি দায়ী করছেন। আসলে ওনারা দায়ী নয়, দায়ী হচ্ছে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী। কারণ তৃণমূল কংগ্রেস তার যে কোনো ব্যক্তি শুরু করেন কথা বলতে মুখ্যমন্ত্রীর কথা বলে, শেষ করেন মুখ্যমন্ত্রীর কথা বলে। ফলে মুখ্যমন্ত্রী যদি সব কিছু তিনিই করেন, তাহলে আজকে যতগুলো বিষয় হচ্ছে তার দায় কি করে মুখ্যমন্ত্রী এড়িয়ে যান?
সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে রাজ্যের পুরো এলাকায় তৃণমূলের ফল আশানুরূপ হয়নি। আর তারপরেই তোলাবাজি কাটমানি নিয়ে সরব হয়েছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। রাজ্যে তোলাবাজির অভিযোগ নতুন কিছু নয়, তৃণমূলের জমানায় এই সংক্রান্ত ভুরি ভুরি অভিযোগ সামনে এসেছে। স্বভাবতই প্রশ্ন উঠছে যে তোলাবাজি কাটমানি নিয়ে দীর্ঘদিন ধরে অভিযোগ উঠলেও এতদিন কেন পদক্ষেপ করা হয়নি? পুরো এলাকায় ফল খারাপ হতেই কি ঘুম ভাঙল শাসক দলের, নাকি সবটাই লোক দেখানো? প্রশ্ন ওয়াকিবহল মহলের। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে মফিজুল ইসলামের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।